এ শুধু গান নয়, গানের গল্প।
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন,
প্রতিদিন, একদিন, প্রতিদিন।
একদিন প্রতিদিন।
রবীন্দ্রনাথের ওই সঙ্গীত চিন্তা পড়েছো ঠাকুর, রবি ঠাকুরের সঙ্গীত, সঙ্গীত, হ্যাঁ একদম বাইবেলের মতো।
হ্যাঁ, প্রায় বাইবেলের মতো ওটা, ওটা প্রায় বাইবেল বাইবেলের মতো।
তুমি যা বল, তুমি প্রতিটা পাতা পড়বে মনে হয় আমার এটা এটা আমি বলতে চাই তো, এটা আমি ভাব, এটা আমি কালকে ভাবছিলাম, এটা তুমি এক বছর আগে ভেবেছিলাম, ওই মানুষটা দেড়শো বছর আগে ভেবে লিখে তোমার চলে গেছে।
হুম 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 একেবারে একেবারে।
একদম
এটা অবশ্য পাঠ্য করা উচিত আমার মনে হয়, সঙ্গীত চিন্তাকে অবশ্য পাঠ্য করা রাখা উচিত।
প্রত্যেকটা বাড়িতে রাখা উচিত।
ইনস্টিটিউশনাল ওয়েতে যেভাবে গান বাজনা শেখানো হয় সে সমস্ত জায়গাতেও সঙ্গীত চিন্তাকে একটু জানানো।
হুম, একদম। দেখ কতটা আমি প্রাতিষ্ঠানিক হব আর কতটা প্রতিষ্ঠানিক প্রতিষ্ঠান বিরোধী হব, ওই বইয়ে লেখা আছে।
হুম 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 ওই বইতে লেখা আছে। তুমি নৈতিক না রাজনৈতিক?
আমি রাজনৈতিক, এবং তার মধ্যে নৈতিকতা অবশ্যই খুঁজব, নৈতিকতাহীন রাজনীতির মধ্যে আমি নেই।
অবশ্যই,
সেটা সোনা পাথাবাড়ি মনে তুমি বলতে পারো, কিন্তু আমি এটা বলি আর কি, আজকালকার দিনের পরিপ্রেক্ষিতে বলছি।
কারণ তোমার মতো একজন কম্পোজার, একজন গায়ক, একজন সৃষ্টিশীল মানুষ, তিনি তার রাজনৈতিক চেতনা থাকবে না, সেটা যতই তোমার পারিবারিক ব্যাকগ্রাউন্ড থাক বা থাক, সে না, মননে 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 রাজনীতি ছাড়া।
আমার গানের রাজনীতি নেই, আমার মননের রাজনীতি আছে। হ্যাঁ
সেই বার্গম্যান বলেছিলেন ওনার দেশের পলিটিশিয়ানদের, যেগুলো আপনাদের কাছে রাজনৈতিক সমস্যা, আমার কাছে সেগুলো নৈতিক সমস্যা। তা ছবিতে সেগুলো প্রকাশ পেয়েছে।
ঠিক তাই, ঠিক তাই।
মূল্য না মূল্যবোধ,
মূল্যবোধ অবশ্যই, মূল্যবোধ তো, মূল্যটা তো মানে কি বলবো, মূল্যটা হচ্ছে স্থির আর মূল্যবোধটা তো অস্থির, সেইটাকে নিয়েই তো লালন করা বেশি মজা, তাই না?
তার প্রয়োজনীয়তাকে রেখেই বলছি। অবশ্যই। তুমি যদি এই তোমার গানের ঘরে একদম চোখ বন্ধ করে ঢোকো, হারমোনিয়ামে হাত রাখলে, তুমি কেউ জিজ্ঞেস করে তোমার সবচেয়ে প্রিয় সুরকার,
হুম,
একদম চোখ বন্ধ করে, মানে এক,
আর ডি আর ডি বর্মন একটু একদম পাশাপাশি আছেন সলিল চৌধুরী আছেন, হেমন্ত মুখোপাধ্যায় আছেন, নচিকেতা ঘোষ আছেন, তারপরে মদনমোহনজি আছেন।
কিন্তু প্রথমেই ওই নামটা এলো,
হ্যাঁ, আর ডি বর্মন এক হাজারটা গান এক হাজার রকমের। চুরা লিয়া হ্যায় তুমনে জো তোমাতে আমাতে, এটা ও কি করে করতেন কি, মানে একদম অসুরের মতন একদম শক্তিধর একটা সুরকার,
অসুরের মতো একদম।
সুর নিয়ে খেলা করতেন।
আর
আর এই যে ভীষণ ভার্সেটাইলিটি, আর ডি বর্মনের ভার্সেটাইলিটিকে নিয়ে তো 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 সাউন্ড নিয়ে এক্সপেরিমেন্ট।
আরে বাবা, আর সাউন্ড নিয়ে কি এক্সপেরিমেন্ট, তার রিদম নিয়ে এক্সপেরিমেন্ট বলো, রিদম বা ডিক টানা কুন ডিক টানা কুন, এটা তো ওনার তৈরি
হুম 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 তারপর বিভিন্ন মাত্রা, বিভিন্ন ছন্দ নিয়ে খেলা করা।
বিভিন্ন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার ফ্র্যাকশন কীরকম, চোরালিয়া শুনবে শুধু, শুধু তুমি তোমার বঙ্গ আর ট্রিপল বঙ্গর ইউজটা শুনবে শুধু, আর তোমার পারকাশনের আহা ভাবা যাচ্ছে না, একটা গানের মধ্যে চোদ্দো চোদ্দো ষোলো রকমের প্যাটার্ন, তাই না?
হুম, পারকাশনের সবার থেকে আলাদা, সবার থেকে আলাদা। আর ডি বর্মনের যদি তোমাকে বলি, ঠিক যেরকমভাবে মানে বাদবাকি গানগুলো আসছে, তোমার খুব প্রিয় গান আর ডি বর্মনের একটা গানে বলা খুব মুশকিল।
একটা গান বলা মুশকিল খুব। হ্যাঁ, যেমন চোরালিয়াটা তার মধ্যে একটা, অনেক অনেকগুলো গান, অনেক।
হুম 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 অজস্র,
হ্যাঁ, অপ্রিয় গান নেই সেরকমভাবে।
কারোরই নেই আমাদের।
হ্যাঁ,
দীর্ঘ ধরো তোমার যাত্রা, যেটা মানে একটা ইটারনাল জার্নি, একটা এক্সটার্নাল জার্নি মিউজিক নিয়ে, দুটো চলছে তো প্যারালালি।
ইটারনাল ইন্টারনাল বললে ইটারনাল।
হুম, একটা ইটারনাল জার্নি আর একটা এক্সটার্নাল জার্নি মিউজিক নিয়ে চলছে, যেটা এটা চলতে চলতে, এবং যেহেতু ছাত্র ছাত্রী আছে দীর্ঘদিন ধরে যারা
হ্যাঁ হ্যাঁ, ওরা তো ওদের নিয়ে আমার জগৎ, আমি শুধু আমার কন্যা স্ত্রী নিয়ে বোন বা নিয়ে জগৎ আমি কখনো ভাবিনি।
না, এবং সঙ্গীতের ক্ষেত্রেও যদি ধরি তাদের,
হ্যাঁ, সে কিছু কিছু মুখ এসছে গেছে এসছে গেছে, কিন্তু ওদের নিয়ে আমার সংসার,
হুম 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 কিন্তু সেই ক্ষেত্রেও আধুনিক শাস্ত্রীয় সঙ্গীত, আমি কোনো মানে ডিফারেন্স করে আমি জানতে চাইছি না, আমি জানতে চাইছি যে ধীরে ধীরে যতটুকুই পরিসরে হোক Gautam Ghosal তো একটা ঘরানা হয়ে দাঁড়াচ্ছে
সেটা আমি কি করে বলবো?
না, একটা একটা ঘরানা।
তোমরা বললে আমার শুনতে খারাপ লাগবে না, কিন্তু সেটা আবার ভাবতে আশঙ্কা হয়, সত্যি কি তাই?
হ্যাঁ, না, এটা যেন কোথাও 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 বিশ্বাস করতে ভালো লাগে, এটা কোনো অতিশয়োক্তি নয়।
হ্যাঁ, কিন্তু আবার আশঙ্কাও হয় যে আমি কি সত্যি তাই?
হুম,
তাহলে তো খুব বড় ভালো ব্যাপার, বড় ব্যাপার একটা। আমি তো খুব বেশি আশা নিয়ে গান বাজনা জগতে আসিনি, বেশি পেয়ে গেলে ভয় লাগে তখন। আমার সম্বন্ধে সত্যি বলছি, আমি অনেস্টলি বলছি, আমার সম্বন্ধে কি বেশি কিছু ভালো বললে আমার খুব মনে হয় ঠিক শুনছি কি না, উনি কি ঠিক বলছেন, আমি কি সত্যিই তাই? আমি খুব একটা মানে গ্ল্যাডলি অ্যাকসেপ্ট, গ্ল্যাড গ্ল্যাড হই, কিন্তু গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করতে পারি না, জানি না বোঝাতে পারলাম কিনা, বুঝেছো?
হ্যাঁ, কিন্তু না মানলেও খুব টেকনিক্যালি এই ব্যাপারটা কিন্তু রিফ্লেক্টেড হচ্ছে তাদের মধ্যে, আমরা যাদেরকে শুনছি বা কোথাও তারা যেন,
হ্যাঁ হ্যাঁ, তুই কি বলছিলে বলো? হ্যাঁ, ঘরানা।
কিন্তু তো সেইটার একটা উত্তর প্রজন্মের কথা তুমি কি ভাবো, মানে এরকম কিছু করতেই হবে বা তারা কেউ থাকবে সেইভাবে কিছু একটা বহন করবে, এটা একটা ক্যারি করবে?
দেখ, এটা না আমার মধ্যে একটা দ্বন্দ্ব কাজ করে। কখনো মনে হয় যে ভেবে কি করব, আমার অবর্তমানে কি হবে, আমি কি দেখতে আসছি? আমার ধরো পাঁচটা হারমোনিয়াম, দুটো তানপুরা, তো এগুলো কি হবে? আমার মেয়ে আলটিমেটলি গান বাজনা করবে কি না, বা ও যে গান বাজনা শেখে সেটা তার সঙ্গে হারমোনিয়াম তানপুরা সম্পর্ক নেই। ইন্ডিয়ান মিউজিক করে, করে না তা না, এখন কী হবে জানি না।
আমার ইনস্টিটিউশনের নাম হচ্ছে মেঘপাখি ভোকাল, মেঘপাখি একাডেমি অফ মিউজিক।
হুম।
সেটা একটা সরকারি নথিভুক্ত করার কথা ভাবা হচ্ছে, ভাবা যারা সিনিয়র ছাত্ররা ভাবছে, সেটা ভাব ভাবছি টেকনিক্যালি ধরো ব্যাংক অ্যাকাউন্ট করা বা কোনো হল বুক করা, হল পেতে সুবিধা হয়, এগুলো সরকারি হল বুক করা পেতে সুবিধা হবে, অগ্রাধিকার পাওয়া যায়।
না, এটা তো খুব মেটেরিয়ালিস্টিক একটা জায়গা গেল, কিন্তু গানটা বা তোমার শেখানোর যে রাস্তাটা, তার তো একটা টর্চ বেয়ারার যদি আমরা বলি।
হ্যাঁ, টর্চ বিয়ারার আছে, তো একজন আছে, সবাই তো গান শেখায় না এক নম্বর, আর সবাই শেখাতে চাইলেও হয়তো কেউ অর্থের তাগিদে শেখায়।
হুম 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 হুম।
দেখো টর্চ বিয়ারার বলতে সব সব গুরু তো চায় একটা লিগেসি, একটা পরম্পরা বজায় থাকবে।
একটা লিগেসি,
আর আমি যেহেতু গান বাজনা বাড়ির ছেলে ছেলে নই, আমি সেই ঘরানা তৈরি করেছি, First generation.
first generation music.
তো আমার সন্তানকে সে দায়িত্ব নিতে হবে তার মানে নেই, আমার সমস্ত ছেলেপেলে আমার সন্তানের মতন, তারা কেউ নিলে এবং তারা কেউ যদি দায়িত্ব নেয় আমার ভালো হবে।
হুম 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 হুম
ওই মেঘপাখি একাডেমি মিউজিকটাকেই চালাতে হবে তার মানে নেই, আমার মতো করে কেউ যদি বাড়িতেও শেখায় অন্য নাম দিয়ে বা কোনো নাম না দিয়ে, তার মধ্যে আমি থেকে গেলাম।
হুম হুম।
তো আমি থেকে গেলাম। তো আমি যখন দেখি আমার গান টেলিভিশন চ্যানেল অন্য কেউ গাইছে, আমার মনে হয় আমি তাহলে বেশ কিছু বছর থেকে যাবো আমার চলে যাওয়ার পরেও, আমি চলে গিয়েও যাবো না, এটা মনে হয়। এটা ভাবতে হয়, এটা অহংকার না কিন্তু, হ্যাঁ, বা নিশ্চয়ই বুঝবে, বা যারা শ্রোতা দর্শক তারা বুঝবে, এটা অহংকার না।
না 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 না, একেবারে না।
তো
একটা সাস্টেনিং নোট থেকে যাওয়ার মতো তো
সবাই চায়, সকলেই চায় যে আমি চলে আসলে যেন কারো লোকের মন খারাপ করে।
সকলেই চায়। হুম হুম হুম।
আমি লিখেছিলাম যে চলে যাব, কিন্তু এমনি এমনি চলে যেতে বড় কষ্ট হয়, পেছন থেকে জামা টেনে না ধরে আর একটু বসো না বলে, তাহলে মন খারাপ হবে না? আমি বললাম আগে বসতে বলো না। তো আমি চলে যাওয়ার পর যদি আমার গান গেয়েই আমার লেখা পড়ে যদি কারো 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 সময় কাটে, সেটা তো খুব গর্বের ব্যাপার।
অবশ্যই অবশ্যই।
চলে তো যাবে, সবাই চলে যাবে কালের নিয়মে, দশ বছর পরে যায়, কুড়ি বছর পরে যায়, পাঁচ বছর পরে যায়।
হুম
তো সেটা আমি আমার ছেলেপেলেকে বলি যে যখন শুনি আমার মতো করে শেখায় না, তখন খারাপ লাগে। সে তো সে পাঁচ বছর ছ বছর দশ বছর আমার কাছে শিখে গেল, নিয়ে একটা একাডেমি খুলে গান তোলাচ্ছে সবাই মিলে।
হুম হুম হুম
গান তোলার মধ্যে অপরাধ নেই, কিন্তু শেখানো যাকে বলে, এটা সা হলে কোনটা পা কোনটা গা, কী করে স্বর ফেলতে হয়, কী করে বলতে হয়, সে কিন্তু করে।
হুম হুম হুম।
কিন্তু তার কোথাও একটা ভয় কাজ করে এভাবে বোধহয় বেশি স্টুডেন্ট পাবো না। নিশ্চয়ই অর্থ দরকার, আমি অবাস্তববাদী নই, কিন্তু তার মধ্যে কোথাও একটা আমি যেটা যেভাবে শিখে এসেছি তার একটা রিফ্লেকশন না থাকলে আমার পেছনে ছ বছর দশ বছর মিথ্যে হয়ে যাবে না,
রিফ্লেকশনটা না থাকলে অবশ্যই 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 অবশ্যই।
তাই না? সেটা আমি জানি কেউ কেউ শেখায়, আমার মতো করেই শেখায়, আবার কেউ কেউ শেখাতে চেয়েও পারে না।
সেটা কঠিনও বটে, অবশ্যই অবশ্যই
হ্যাঁ, কঠিন তো বটেই। আমার কাছে যারা আট দশ বছর না শিখেছে তারা এভাবে শেখাতে পারবে না তো, এই আর কি।
পারবে না।
তো আমি চাইবো যে টর্চ বিয়ারার থাকুক একজন, একটা।
আমরা চাইবো, আমরা চাইবো টর্চ বেরার থাকুক অবশ্যই, এবং গৌতমদা এই জায়গাটাতে বসে মানে একদম জাজ্জল্যমান থাকুন। আমরা যা যাওয়া আসা নিয়ে একদম ভাবিত নই যে আমরা আবার এইরকমভাবেই আড্ডা মারবো।
হ্যাঁ,
তোমাকে আরেকটু বিরক্ত করব।
কেন বিরক্ত হচ্ছে তোমাকে কে বলে? এই খবরটা তুমি কে দিল? আমি এখন বলিনি তো। আমার একটু পরে অনলাইন ক্লাস, তুমি বলো না, সে পনেরো মিনিট পরে শুরু করবো, বলো।
নতুন যারা শিক্ষার্থী, যেটা হয়তো আমরাও ফিল করি খুব ছোট পরিসরে শেখাতে গিয়ে, তাদের মধ্যে যদি আমরা দুটো দলে ভাগ করি, এমনি মিউজিকটা এখনও খুব সেকেন্ডারি আর কি আমাদের।
হুম, কেন প্রাইমারি হবেই বা কেন বলো? আমার কোন, তুমি কোন দেশে জন্মেছো দেখো, প্রাইমারি হবে কেন?
হুম হুম হুম
মিউজিক তুমি তো অনেক রিস্ক নিয়েছো, এবং তোমার সঙ্গে যে দশজন কুড়িজন শিখেছিল সবাই তোমার মতো সব এসেছিল, সবাই সবাই সফল হয়েছে? কেউ তোমার থেকে বেশি সফল, মানে উপার্জনের দিক থেকে, বাজানোর দিক থেকে বলছি না।
হুম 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 না না
আমাদের দেশে শিক্ষাগত যোগ্যতার সঙ্গে তার অর্থের রোজগারের সম্পর্ক নেই, আর প্রতিভার সঙ্গে যশের সম্পর্ক নেই। সেরকম দেশে কি বললাম বুঝেছো, শিক্ষাগত যোগ্যতার সঙ্গে অর্থ উপার্জনের সম্পর্ক নেই। ক্লাস এইটে তিনবার ফেল, হাতে সোনার বালা, গলায় চারটে চেন পরে ঘুরে বেড়াবে। আর প্রতিভা প্রতিভার সঙ্গে যশের সম্পর্ক নেই। অনেক অ্যাভারেজ মানুষ অনেক যশ পেয়ে গেছে, তোমার আমার কিছু করার নেই, তার আমি কোনো আপত্তিও নেই।
হুম হুম না না
সেই দেশে মিউজিক, যেখানে মিউজিকটা এসেনশিয়াল ব্যাপার নয়, হয় সেখানে মিউজিকটা এসেনশিয়াল হবে কেন, প্রাইমারি হবে কেন? তোমাকে থামালাম, সরি, বলো।
না, এটা এটাই জানার ছিল আর কি, মানে এটা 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 খুব পরিষ্কার আর কি বক্তব্যটা।
হ্যাঁ, এই তো কিছু তাই তো, তাই তো। আমি তো সমাজ থেকে শিখবো। আমি তো বৃষ্টি হলে তবে ছাতা নিয়ে যাব, বৃষ্টি রোদ হলে ছাতা নিয়ে যাব, কিছু না হলে ছাতা নেবো না।
হুম হুম
আমি তো বাড়িতে বেরোবার আগে দেখবো তো পরিস্থিতি কীরকম। হ্যাঁ, আর কিছু ছেলে মেয়ে, এই কদিন আগে আমি একটা খুব নাম করছি না, খুব নাম করা একটা প্রচণ্ড জনপ্রিয় সারা পৃথিবীতে বাঙালির কাছে জনপ্রিয় একটা টেলিভিশন শোয়ের, রিয়েলিটি শোয়ের জাজমেন্ট করে এলাম, মানে অডিশন নিয়ে এলাম।
ঠিক,
সেখানে প্রচুর ছেলে মেয়ে, মানে দশটা বছর চোখ বন্ধ করে শিখতে হবে। আমার মায়া লাগলো, কেউ নাইনে পড়ে, কেউ টেনে পড়ে, কেউ গ্র্যাজুয়েট হয়েছে। তারা আমি জানি এবং জিজ্ঞেস করে জানলাম যে নিজের তাগিদে আসে, বাবা মার তাগিদে এসছে। হুম, তার নিজেকে জাজ করতে হবে। তো আমি একটা তুমি প্ল্যাটফর্ম যেখান থেকে তুমি তোমার জীবন পাল্টে যেতে পারে যেতে পারে, তুমি সেখানে কিছু, তোমাকে তো কিছু পে করতে হবে তার জন্য আগে।
নিশ্চয়ই, মানে ওই ইনস্ট্যান্ট একটা সাকসেসের জন্য আসা।
হ্যাঁ, তুমি পে করতে হবে না। ট্রেকিং করে চূড়ায় ওঠা মজা আছে হেলিকপ্টারে যাওয়ার থেকে।
কি বললাম বুঝতে পেরেছো? তাহলে
ঠিক এই উপদেশের জায়গাটাই, এটাকে উপদেশ শব্দটাকে খুব ভারী মনে করি আমরা, নয় সেটা, কারণ একেবারে এটার বোধহয় এই সময় দাঁড়িয়ে খুব প্রয়োজন যে কোনো গুরুর কাছে বা শিক্ষকের কাছ থেকে যে বার্তাটা যায়, সেটা ছাত্রদের মধ্যে যদি সেটার একটা অনুরণন তোলে, সেটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। সেই ক্ষেত্রে তুমি কি উপদেশ রাখবে যদি এক কথায় বলতে হয়?
এই যে কোন ধরো কোনো আমার এক সিনিয়র ছাত্র, ও আমার ক্লাসটা এখন মানে ক্লাসের বিষয়টা দেখে, ফোন টোন করে ওই প্রথমে ফোনটা ওই ধরে, আগে আর এক ছাত্রী দেখতো, তো যখন যে পারে, তো তাদেরকে অনেকে জিজ্ঞেস করেছে, আমাকে জিজ্ঞেস করেছে, তুই একজন, তাদেরকে অনেকে জিজ্ঞেস করে, ভয়ে সাহস পায়নি আমাকে, যে উনি অমুক চ্যানেল সুযোগ করে দেবেন তো, অমুক দিন অমুক সুযোগ করে দেবেন তো, এই করে দেবেন তো। আমার খুব করুণা হয় এবং অপমানিত বোধ করি, রাগ হয় না জানো তো, যে উনি তো আমাকে কি মাপলেন, এই জন্য আসছেন আমার কাছে। হ্যাঁ, ওনার মাপার ফিতেটা আমি নিজেকে বিশাল দীর্ঘ মনে করছি না, আমি বলছি যে ওনার ফিতেটাই ঠিক নেই, যে যে ফিতে দিয়ে মাপছেন আমাকে। তাহলে গান শেখাতে আসছে মানে ওই অমুক চ্যানেল গাইবো বলে, তুমি বলো ঋত্বিক, তুমি যে এত সুন্দর, তুমি হাত দিলে একটা মূর্ছনা তৈরি হচ্ছে, তুমি কি এই এইটা তো শিখে করেছো, শিখেছো তুমি তো কোন, হ্যাঁ, তো সেটা তুমি তো তুমি তো গিটার বাজিয়ে আজকে মাসে এক লাখ বা দশ হাজার রোজগার করবো বলে আসোনি, এই জিনিসটা ভালোবেসে এসেছিলে।
হুম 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 হুম। হ্যাঁ, অবশ্যই আমার গুরুদের কাছে আমি কৃতজ্ঞ। অবশ্যই, অবশ্যই।
একটা কম দামি গিটার দিয়ে শুরু করেছিলে, তারপরে অমুক গিটার তমুক গিটার তমুক গিটার, যা বাঙালি মধ্যবিত্ত বাঙালি সবাই করে।
হুম হুম
তো আজকালকার বাবা মাদেরও একটু সব থেকে প্রিয় খাদ্য, মানে সবাইকে বলছি না, সব অনেক বাবা মারই প্রিয় খাদ্য হচ্ছে বাচ্চার মাথাটা, ওটা খাবো আগে, বুঝতে পেরেছো? আর আমি বলি যে তুমি আবার বল, তুমি যদি সাজেশন বা কিছু বলতে যদি বলো, আমি বড় হিসেবে, গুরু হিসেবে না, বয়োজ্যেষ্ঠ হিসেবে, অভিজ্ঞ তাদের থেকে অভিজ্ঞতা বেশি, এই নিরিখে যদি বলার অধিকার দাও, তা এটাই বলবো যে শেখো শেখো শেখো। রেয়াজ মানে একই জিনিস বারবার করা, আর রেয়াজের বিকল্প আছে, সেটা হচ্ছে আরও রেয়াজ। আমার ওস্তাদজি বলতেন, দাউদ খান সাহেব বলতেন যে তুমি মনে করো দেড় ঘন্টা রেয়াজ করা ভালো, আজ খুব রেয়াজ করলাম, হারমোনিয়াম তারপরে সরিয়ে দিয়ে উঠে দাঁড়ালে না, তারপরেও যদি পনেরো মিনিট যদি জোর করে বসো রেয়াজে, সেই পনেরো মিনিটটা আসল রেয়াজ, আগেরটুকু ফালতু। কী সব গুরু ছিল দেখেছো? রেয়াজ করে ফল পায়নি কোনো সব, এরকম কোনো মানুষ নেই, সবাই নাম করবে না, আর নাম করার যদি চেষ্টা করো তাহলে গান বাজনা হবে না।
হুম হুম।
আগে সবথেকে বড় কথা, আগে নিজের মধ্যে প্রতিষ্ঠিত হতে হবে। তোমাকে বুঝতে হবে আমি প্রতিষ্ঠিত, তবে লোকে তোমাকে প্রতিষ্ঠা দেবে। যে নিজের মধ্যে প্রতিষ্ঠিত নয়, নড়বড় করছে, তো তাকে লোকে ভরসা করবে কি করে? ঠিক ধরা পড়ে যাবে কিন্তু, যতই যত ইমপ্রেস ইমপ্রেস করার চেষ্টা করো মানুষকে, শ্রোতাকে, তুমি তুমি বাঁচবে না, ধরা পড়ে যাবে। তুমি কথা কথা yes no but then so করো, বুঝবে যে এই লোকটা অশিক্ষিত, ইংরেজি বলতে পারে না। আর তুমি যদি সুন্দর একবারও yes no but then so, আমি গেলাম বাট দেখা পেলাম দেখা পেলাম না, এই না করে আমি গেলাম কিন্তু দেখা পেলাম না, এটা বললে জানবে ইংরেজি বলতে পারে না বটে, কিন্তু বাংলাটা ভালো জানে। কোনটা জরুরি? না ইংরেজি বলতে পারি না বাংলা বলতে পারি। তো আমি গানটা আগে গাইতে পারি, মানে আমি চালাকি প্রসঙ্গ, কোন কৌশল করে লাভ নেই এখানে, কৌশলের কোনো জায়গা নেই। সুতরাং রেয়াজ করো, ভালো গুরু খোঁজো যিনি গান শেখাবেন, কি করে গাইতে হয় এই দর্শন দেবেন, এই এই রাম এই রাস্তাটা দেখাবেন, এইটা তোমরা দেখো। গুরু বসে থাকেন কিন্তু ভালো ছাত্র পাওয়ার জন্য, গুরু দরজা খুলে বসে আছেন তোমার জন্য।